নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2026 কর্কট রাশির ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী, যা এই তারিখগুলিতে আপনারা ডায়েরিতে নোট করে নিন, যে ঘটনাগুলি আপনার সাথে 100% ঘটতে কিন্তু চলেছে, লিখে রাখুন। দেখুন, প্রথমে আমি বলি, যখন বছরের বিচার করা হয় কিনা, চারটি গ্রহকে, চারটি প্ল্যানেটকে, বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি, এই চারটি প্ল্যানেটের উপর ডিপেন্ড করে কিন্তু এই বর্ষফল কিন্তু করা হয়। এবং আমি একটা জিনিস দেখেছি, অনেকেই হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছেন যে কর্কট রাশির উপর কৌশিকদা আপনি যদি আর একটা ভিডিও আমাদেরকে দেন যে কর্কট রাশির কোন কোন দিকগুলো পজিটিভ, কোন কোন দিকগুলো নেগেটিভ, জাস্ট তার উপর একটা ছোট্ট আপনি ভিডিও নিয়ে আসুন। তাই আমি আজকে প্রত্যেকটি মেষ থেকে মিন পর্যন্ত রাশি আমি আলোচনা করব। অলরেডি আমি মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি আলোচনা করেছি। আজকের যে সিরিজ সেটাতে আসছে কর্কট রাশি। কর্কট রাশির ছটি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী। এক নম্বর যে পয়েন্ট, নাম্বার 1 যে পয়েন্ট, দেখুন, আপনার ঠিক দ্বাদশভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং 11ই মার্চ থেকে সেটা আপনার বক্রি থেকে মার্গী হচ্ছে 2রা জুন পর্যন্ত। অর্থাৎ বছরের প্রথম অর্ধে, বছরের প্রথম ভাগটাতে আপনাদের খরচ বৃদ্ধি করবে। আপনি কর্কট রাশি মানুষ, আপনাদের বছরের জানুয়ারি থেকে আপনার মে পর্যন্ত আপনাদের খরচের মাত্রাটা বাড়বে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, 11ই মার্চ থেকে যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, বা আপনার বিদেশ যাত্রার যোগ সৃষ্টি করবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ তৈরি করবে, বা আপনি হয়তো ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কর্কট রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের বাড়বে, ট্রাভেল ট্যুরিজম কাজ, বা আপনি কোনো ট্রান্সপোর্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো কিন্তু আপনার বৃদ্ধি কিন্তু করতে চলেছে। অর্থাৎ এক নম্বর পয়েন্ট, বৃহস্পতি কিন্তু এই জায়গাগুলো আপনাদেরকে কিন্তু ইন্ডিকেট করছে যে প্রথম অর্ধে এই ঘটনাগুলো আপনার সাথে কিন্তু ঘটবে। এবং যারা ফরেনে গ্রিন কার্ডের জন্য চাইছেন না, গ্রিন কার্ড পাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যে কোনো ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশি গতিবিধিগুলো কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে বিশেষভাবে শুভ কিন্তু দেখা যাচ্ছে। দুই নম্বর মহাভবিষ্যৎ বাণী, দেখুন, আপনার রাশির দ্বিতীয়ভাবে কেতু, অষ্টমভাবে রাহু অবস্থান করছে। দেখুন, অষ্টমভাবে রাহু অবস্থান করা মানে আমি আবারও বলবো, বিশেষ করে আগুন, ইলেকট্রিক থেকে একটু সাবধান থাকবেন, বা কোনো জায়গাতে পড়ে গিয়ে চোট আঘাত লাগা বা হাড়ে চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ কোনো জায়গাতে চোট লাগা বা আগুন বা ইলেকট্রিক নিয়ে কোনো ভয়, ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, সবারই যে কর্কট রাশি সবারই এই ঘটনা ঘটবে তেমন না। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি অশুভ থাকে বা আপনার জন্মকুণ্ডলিতে অষ্টম ভাব যদি পীড়িত থাকে, তবেই এই ঘটনাগুলো কিন্তু আপনার সাথে কিন্তু ঘটবে। এবং এর পাশাপাশি স্কিনের সমস্যাটা কিন্তু এবছর আপনাদেরকে কিছুটা কিন্তু ভোগাতে কিন্তু পারে। 3 নম্বর মহা ভবিষ্যৎবাণী, দেখুন আপনাদের 26শে জুলাই থেকে শনি আবার বক্রি হচ্ছে। বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু ট্রাভেলগুলো তৈরি করবে, কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে শত্রুতা জায়গা কিন্তু দিবে, কারণ নবমভাবে বক্রি হচ্ছে, অষ্টম ভাবের ফলকে কিন্তু দিবে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে ষড়যন্ত্র চক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। অর্থাৎ কর্মক্ষেত্র নিয়ে অবশ্যই বিশেষভাবে সতর্ক থাকুন। চটজলদি কোনো কাজে হাত দেওয়ার আগে একটু ভেবে চিনতে আপনারা কিন্তু যে কোনো কাজে কিন্তু এগাবেন, তাতে কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। 4 নম্বর মহাভবিষ্যৎবাণী, দেখুন বৃহস্পতি 12 বছর পর পর রাশিতে আসছে, অর্থাৎ এই 12 বছর পর রাশিতে এসে আপনার পঞ্চম হাউসকে দেখছে। প্রথম হচ্ছে আমি বলবো আপনাদের চতুর্থ নম্বর পয়েন্ট, আপনাদের এই সময় শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো হবে। এডুকেশনের জায়গাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন বা আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আপনি কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, উচ্চ শিক্ষা করতে চাইছেন, সেটা ভালো। এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু কর্কট রাশি পেতে চলেছেন। অর্থাৎ প্রেম সম্বন্ধীয় যাদের সমস্যা চলছিল না, সে প্রেম সম্বন্ধীয় সমস্যাগুলো আপনাদের কাটবে। এরপর 5 নম্বর যে মহাভবিষ্যৎবাণী লিখে নেন, 5 নম্বর মহাভবিষ্যৎবাণী, আপনার 12 বছর পর রাশিতে তুঙ্গভাবে অবস্থান করছে, অর্থাৎ স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই বেটার দিবে এবং সরাসরি ভাগ্যভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। 5 নম্বর মহাভবিষ্যৎবাণী, অর্থাৎ আমি বারবার বলি, বৃহস্পতি যেভাবে দৃষ্টি দেয় সেটা গঙ্গা জলের মতো পবিত্র হয়, অমৃত বর্ষা কিন্তু করে। অর্থাৎ আপনি সব কিছু ভুলে যান, লাক আপনার ফ্যাক্টর কিন্তু করবে, আপনার বাধা বিপত্তিগুলো কাটবে। আপনি ভুলে যান আপনার কর্মের কথা, আপনি ভুলে যান আপনার স্ট্রাগলের কথা, কিন্তু ভাগ্য যখন সাথ দেবে কি না, আমি বলবো আপনার এবছর অনেক কিছু দিক থেকে বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। বাধাগুলো কাটবে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, পিতার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, পিতার সাথে আপনার বন্ডিং, গভর্নমেন্ট থেকে কোনো লাভ এই সময় আপনি পাবেন। আপনার স্পিরিচুয়াল ট্রাভেল, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা অতীব রয়েছে এবং ঈশ্বরের প্রতি আস্থা বিশ্বাস আপনার বৃদ্ধি করবে। এবং আবারও বলি, আপনাদের ভাগ্যের সাপোর্টে বড় কাজ, যে কাজগুলো আপনাদের পেন্ডিং হয়েছিল, কোনো অর্থ আপনাদের আটকে ছিল, আপনি কর্কট রাশি মানুষ, এই সময়টা আপনাদেরকে কিন্তু অর্থের জায়গাটা কিন্তু অত্যন্ত বেস্ট রেজাল্ট দিতে কিন্তু চলেছে। 6 নম্বর মহা ভবিষ্যৎবাণী লিখে রাখুন, আপনারা অবশ্যই ডায়েরিতে নোট করে নিন। আপনি কর্কট রাশি মানুষ, দেখুন বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করে আপনার সপ্তম হাউসকে দেখছে। দীর্ঘদিন বিয়ে নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল বা ম্যারিটাল লাইফে যে ডিস্টারবেন্সগুলো চলছিল, যে কৌশিকদা এই ম্যারিটাল লাইফের ডিস্টারবেন্সগুলো কবে যাবে, আমার সন্তানের বিয়ে কবে হবে বা আমার বিয়েটা আটকে যাচ্ছে কেন, বিবাহ হওয়ার আমি বলবো 500% গ্যারেন্টি আমি বললাম, যদি না আপনার জন্মছকে বড় কোনো দোষ না থাকে। আমি বলবো শুভ বিবাহ, গাঢ় বিবাহের একটা বড় সম্ভাবনা কিন্তু কর্কট রাশি দেখা যাচ্ছে। এবং রোজগার আপনার বৃদ্ধি করবে, ডেলি ইনকাম, বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনাকে বেস্ট বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। অর্থাৎ 6 নম্বর মহা ভবিষ্যৎবাণী, আপনাদের যে বৈবাহিক জীবনে যে সমস্যাগুলো চলছিল, যে জটিলতা চলছিল বা সেপারেশনের জায়গাগুলো চলে আসছিল, সেই সেপারেশনের জায়গাগুলো কাটবে এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ 2026 আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে এবং বেশ কিছু ক্ষেত্রে বড় বড় পরিবর্তন আপনি কর্কট রাশির মানুষ আপনি কিন্তু দেখতে কিন্তু পাবেন। তো যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করে নিন, আপনার জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করুন, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। এবং এর সাথে সাথে একটি কথা আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন, বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করুন, হনুমানজির আপনারা উপাসনা করুন, বিশেষভাবে লাভ পাবেন। দেখুন, আপনাদের না কোনো শনির সাড়ে রয়েছে, না শনির ঢাইয়া রয়েছে, আপনাদের ভাগ্যভাবে শনি আপনাদেরকে কিন্তু উচ্চ শিখরে কিন্তু পৌঁছাবে এবং ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের কিন্তু বরদান দিতে কিন্তু চলেছে। লিখে রাখুন, এই বছরটা আপনাদের জন্য অনেক কিছু অপরচুনিটিগুলো কিন্তু 100% নিয়ে আসতে চলেছে। এবং আপনারা আপনাদের আবারও বলি, এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।